अब की बार 200 पार, সোনার বঙ্গাল বানায়েঙ্গে। মানে এমন জোরে বঙ্গাল, মানে জীবনে নিজেরাই শোনেনি মনে হচ্ছে বাংলার নাম। সোনার বঙ্গাল, নবান্ন হামারা হোগা, বঙ্গাল হামারা হোগা। কত মন্ত্রী, কত ক্যাবিনেট মিনিস্টার, কত নেতা সব আসছেন, ডেলি প্যাসেঞ্জারি করছেন, রাজারহাটে বড় বড় হোটেল নিয়ে থাকছেন, রোজ রাতে মচ্ছব হচ্ছে, সকালবেলা চলে যাচ্ছেন কোনো গরিব দুঃখীর বাড়ি, সেখানে গিয়ে পাত পেড়ে খাচ্ছেন। অবশ্য খাবারটা সেই গরিব দুঃখীর বাড়ির খাবার নয়, সেটা পাঁচতারা থেকে আসা খাবার। গোটা পশ্চিমবঙ্গ দেখেছিল যে একজন মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে হারানোর জন্য একটা দেশের প্রধানমন্ত্রী অবধি এবং একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অবধি ভবানীপুরে গিয়ে চৌবাচ্চা পরিষ্কার করছে আর বলছে, "আমাদেরকে ভোট দাও।" এই বিরল দৃশ্য কোনোদিন কেউ দেখেনি যে একজন মুখ্যমন্ত্রীকে হারানোর জন্য প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী র্যালি করে একটার পর একটা। কারণ মুখ্যমন্ত্রী যে আসলে কি, তিনি যে কতটা শক্তিশালী, মানুষের আশীর্বাদে তিনি যে কতটা পাওয়ারফুল, সেটা প্রধানমন্ত্রী বুঝেছেন এবং উনি জানেন যে ওনারে বধিবে যে বঙ্গে বাড়িছে সে, তাই তো? ওনাকে বধিবে যে বঙ্গে বাড়িছে সে। এবং সেই দিন দূর নয় যেদিন ওই মসনদ থেকে মুখ্যমন্ত্রীকে কিছু করতে হবে না, এই ভারতবর্ষের মানুষ যাদেরকে বসাতে পারে তাদেরকে নামাতেও পারে। তাই বেশি দম্ভ ভালো না, বেশি দম্ভ ভালো না। যখন মানুষ শুধু পেট থেকে নয়, আত্মার থেকে ক্ষুধার্ত হবে, সেদিন সবার আগে প্রধানমন্ত্রীর চেয়ারটা খেয়ে নেবে, তবে গিয়ে তাদের খিদে মিটবে। আমি আপনাদের বলতে চাই, কি আছে এই বিজেপির? আপনারা বলুন, কটা হসপিটালের কথা বলে, কটা স্কুলের কথা বলে, কটা কাজের কথা বলে? এত টাকা দিয়ে যে বানানো হচ্ছে এই যে নতুন পার্লামেন্ট বিল্ডিং, আপনারা জানেন প্রধানমন্ত্রীর বাসস্থান সেন্ট্রাল ভিস্টা 23,000 কোটি টাকা। তার মধ্যে প্রধানমন্ত্রী যেই বাড়িটাতে থাকবেন, সেই বাড়িটার দাম হচ্ছে 500 কোটি টাকা। এই টাকা কোথা থেকে আসে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিলে খুব খারাপ লাগে, তাই না? এই দেখো, 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। আপনাদের খুব খারাপ লাগে যখন আমার একটা গরিব দুঃখী মা ভাই বোন, তারা গিয়ে, কোনো মা আমার একটা ফুলের দোকান করে, কোনো মা গিয়ে একটু আলু চাষ করে, নিজে একটুখানি, আপনারা কথায় কথায় বলেন, "মহিলাও কি সশক্তিকরণ, মহিলাও কি সশক্তিকরণ।" আর প্রধানমন্ত্রী কি বলেন? "বেটি পটাও আর বেটি বাঁচাও।" শুনেছেন তো, কিছুদিন আগেই বলেছেন, "বেটি পটাও, বেটি বাঁচাও।" তো নিজে জানেনই না যে উনি কি বলছেন, কারণ ওনার মস্তিষ্ক প্রসূত তো এই প্রকল্পগুলো নয়।
প্রকল্প কার মাথা থেকে আসতে পারে? যে মানুষকে নিয়ে ভাবিত, যে মানুষের জন্য কাজ করতে চায়। আজকে আপনারা আয়ুষ্মান ভারত করছেন, ভারতবাসীর নাকি আপনারা ব্যবস্থা করে দিচ্ছেন চিকিৎসার, অথচ যার বাড়িতে ফ্রিজ আছে, যার হাতে একটা মোবাইল ফোন আছে, সে আয়ুষ্মান ভারত পাবে না। এই হচ্ছে আপনাদের স্কিম। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য স্বাস্থ্যসাথী করেছে। আপনাদের তো এখানে হসপিটাল পাড়া, তাই তো? এখানে তো ভর্তি ভর্তি হসপিটাল, কত হাজার হাজার মানুষ জেলা থেকে এসে এখানে স্বাস্থ্যসাথীতে চিকিৎসা করায়, সেই কথা বোধহয় আমাকে আপনাদেরকে বলে দিতে হবে না।